ও আজকে মাংস এনেছে, হ্যাঁ মাংস এনেছে। আর এখানে আমি আলু ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। বাবা যা ধোয়া হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। তো বাজার এই করেছে। এখন একটু পেঁয়াজ রসুন এগুলো ছুলে নিচ্ছি। আর একজন দরজার সামনে চুপ করে বসে আছে, দেখো। হ্যালো গাইস, দেখো আমি আজকে একটা চিকেন বল করব, ক্রিসপি চিকেন বল। তার জন্য আমি এই 200 গ্রাম চিকেন বোনলেস নিয়ে নিয়েছি। এর মধ্যে দেবো একটা পেঁয়াজ, সেটাকে আমি এরম করে কেটে রেখেছি, এর মধ্যে দিয়ে দিয়ে দেবো। তারপরে চারটে রসুন, চারটে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে গোলমরিচ, হলুদ, অবশ্যই যেটা দিয়ে স্বাদ বাড়ে সেটাই অল্প করে দেবো, বেশি হয়ে গেলে আবার খেতে পারবে না, তার জন্য ওটা এইভাবে দিয়ে এটা আমি কি করব, একটু একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়োও দেবো, কারণ জিরে পাউডার দিয়ে এটাকে আমি এবার পেস্ট করব। পেস্ট করে আবার ফেরত আসছি। এটাই পুরো পেস্ট হয়ে গেছে, এবার এটা আমি তুলব। পেস্টটা করে নিয়েছি, পুরো সুন্দর পেস্ট হয়ে গেছে একদম। এর মধ্যে আমি অল্প করে একটু, অল্প করে, যেহেতু একটু মানে পেঁয়াজ টেয়াজ থাকে বলে একটু পাতলা পাতলা হয়ে যায়, মানে এমন নরম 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 হয়ে যায়, তার জন্য আমি এটা একটু বেসন দিয়ে এটাকে ভালো করে একটু একটু টাইট করে নেবো, আর কিছুই না। দেখো ওই পেস্টটাকে আমি কি করলাম, একটু ছোট ছোট করে হাতে একটু তেল দিয়ে নিলাম, নাহলে লেগে যায় হাতে। তো এটাকে নিয়ে আমি পুরো একটা বল তৈরি করব। বল তৈরি করে এটাকে জাস্ট একটু তেলটা না দিলে কিন্তু হাতে লেগে যাবে, একটু তেল দিয়ে ওটাকে করতে হবে। তো খেতে অবশ্যই টেস্টি হবে। তো কেরম হবে অবশ্যই এটা ফ্রাই করে আমি নিশ্চয়ই তোমাদের সাথে এটা শেয়ার করব ফ্রাই করার সময়। তো চলো এটা করে আমি আবার।